আসসালামু আলাইকুম, সকলকে নতুন ভিডিওতে স্বাগতম। তো পুকুরে অনেকদিন আগে মাছ ছাড়ছিলাম, তো মাছ এখনও একবারও মারি নাই। তো সেই জন্য চিন্তা করলাম যে আজকে দেখি মাছ পুকুরেতে ছাড়ছিলাম, মাছগুলো কি আছে না নাই। তো যাই হোক, পুকুরে মাছ মারার জন্য একটা পাউরুটি দিয়ে টোপ বানিয়ে যে ছিপে বড়শিতে লাগিয়ে ফেললাম। তো পাউরুটির টোপ মাছ খাচ্ছিল না, তো সেই জন্য আবার কেঁচো নিয়ে আসলাম। কেঁচো নিয়ে আসার পর আবার দিলাম। কেঁচো নিয়ে আসার পর দেখতেছি যে ভালোই মাছ রেসপন্স করতেছে। তো যাই হোক, প্রথমে ধরতেছিল না, শেষমেশ একটা তেলাপিয়া মাছ হিট করে। তো মা তেলাপিয়া মাছকে কোনো খাবার দিই নাই, অবশ্য খাবার না দিয়েও মাছের গ্রোথ অনেক ভালো ছিল। আমি আসলে আশা করি নাই যে মাছগুলো ছাড়ে দেওয়ার পর কোনো খাবার দিই নাই, কোনো পরিচর্যা করি নাই, কোনো যত্ন করি নাই। একটা পুকুরের যে বেসিক পরিচর্যা লাগে আমি সেটাও করি নাই। আপনারা পুকুরের পানিটা দেখেই হয়তো বুঝতে পারতেছেন, চারপাশে গাছপালা। তো যাই হোক, একদম ন্যাচারালভাবে মাছগুলো খেয়ে বড় হয়েছে। সাইজ মাশাআল্লাহ মোটামুটি পাঁচশো থেকে ছয়শো গ্রাম এরকম হবে এক একটাই। তো যাই হোক, তেলাপিয়া মাছগুলো ধরছিল, যদিও আমি আরও মাছ ছাড়ছিলাম কিন্তু ওইগুলো মাছের কোনো দেখা পাইতেছি না, আছে কি না নাই জানি না। তো নেক্সট আবার দিলাম। তো এখানে একটা বিপত্তি বাধে। তো এখানে দেওয়ার পর যে মাছ খুব জোরে হিট করার কারণে ওই গাছের নিচে যে ডালগুলো আছে ওগুলোতে বড়শিটা আটকে যায়। তো সেই জন্য বাধ্য বাধ্যতামূলক আমাকে বড়শিটাকে বাঁচানোর জন্য পুকুরে নামতে হয়। যদিও এই পচা পানিতে নামার ইচ্ছা ছিল না, কিন্তু করার কিছু ছিল না আর কি। তো যাই হোক, এরপরে পুকুরে নামলাম, নামে বড়শিটা ডুব দিয়ে উঠাইলাম। করার কিছু নাই, মাছ যেহেতু মারতে আসছি, এখন বড়শিটা এখানে রাখি গেলে সমস্যা হবে। পরে দেখি যে মাছটা ওখানে আটকে নাই, শুধু বড়শিটা গাছের ডালে আটকে আছে। যাই হোক, এভাবে ভেজা শরীর নিয়ে উঠে আবার একটা টোপ দিলাম। মোট তিনটা মাছ মারছে আর কি, তিনটাতেই মোটামুটি হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো দেখি। তবে পাউরুটির টোপ তেমন খাইতেছিল না, এই জন্য কেঁচোর টোপগুলোতে রেজাল্ট ভালো ছিল। হয়তো বা একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে পাউরুটির টোপ দিলে অন্য মাছগুলো হয়তো ধরতো। যেখানে আমরা রুই মাছ ছাড়ছি, বাটা মাছ ছাড়ছি, এই আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।